নমস্কার বন্ধুরা, আমি মাম্পি। আজকে আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি দারুণ টেস্টি ছোলা motorer ghugni recipe নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে এই রান্নাটা করেছি, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। এই ছোলা মটরের ঘুগনির রেসিপি আপনারা কিন্তু রুটি কিংবা মুড়ির সাথে সকালের ব্রেকফাস্টে খেতেই পারেন, খেতে খুব ভালো লাগবে। তাহলে চলুন শুরু করছি আজকের এই ছোলা মটরের ঘুগনির রেসিপি। ছোলা মটরের ঘুগনিটা বানানোর জন্য আমি এখানে রাত্রিবেলাতে ভিজিয়ে রেখেছিলাম কিছুটা মটর আর সাথে কিছুটা ছোলা। এবার দুটোকে একসাথে আমি একটি প্রেশার কুকারে দিয়ে 5 থেকে 6টা সিটি দিয়ে নেব, সামান্য একটু হলুদ দিয়ে। একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি আর এর ভেতরে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা মটর আর ভিজিয়ে রাখা ছোলা একসাথে দিয়ে দিয়েছি। এইবারে এই ছোলা মটরটার ভেতর দিয়ে দেব একটু লবণ আর সাথে দিয়ে দেব অল্প একটু হলুদ। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। সমস্তটা দিয়ে এক চুটকে দিয়ে দেব আমি খাবার সোডা। দেওয়ার পর প্রেশার কুকার বন্ধ করে 4 থেকে 5টা সিটি দিয়ে দেব।
একটি কড়াইতে তেল গরম হতে দিয়েছি। এখানে আমি সর্ষের তেল নিয়েছি। আর তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে তেলের ভেতর এবারে আমি দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর সাথে দেব সামান্য একটুখানি জিরে। এইটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেব ছোট ছোট টুকরো করে রাখা আলু। সেটাকেও একটু তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যাতে আলুর কালারটা একটু চেঞ্জ হয়ে যায় আর একটু লালচে ব্রাউন কালারের হয়ে যায় আলুটা। সেরকমভাবে আমি আলুটাকেও ভেজে নেব। আর আলু ভাজার সময়তে আমি আলুর ভেতর দিয়ে দেব সামান্য একটু লবণ, যাতে আলুর ভেতর লবণটা ঢোকে আর খেতে কিন্তু এর ফলে আলুগুলো ভীষণই ভালো হয়। আর আলু ভাজতে ভাজতেই আলুর ভেতরেও আমি দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, যেটা একটু পাতলা করে লম্বা করে কেটে রাখা। আলু আর পেঁয়াজটাকে একসাথে আমি ভেজে নেব।
আলু পেঁয়াজটা ভাজা হলে আপনাদের দেখায় আমি কি কি মশলা আমি দেব।
এই ঘুগনিটার জন্য আমি নিয়ে নিয়েছি রসুন, আদা, জিরে আর ধনে গুঁড়ো, সাথে নিয়েছি 3টে মতো কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই হিসেবে লঙ্কাটা দেবেন। এবার সবগুলোকে একসাথে মিক্সিতে দিয়ে একটা ভালো পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ আলুটা ভাজা হয়ে গেছে, আর এদিকে মশলার পেস্টটাও আমি বানিয়ে নিয়েছি। এবারে এর ভেতরে এই মশলার পেস্টটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো মিক্সির বাটি ধোয়া একটু জল। সমস্তটাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, খুব সামান্য একটু কাশ্মীরি রেড চিলি, সমস্ত দিয়ে মিশিয়ে নেব আবারও। মশলাটা প্রায় 3-4 মিনিট মতো এভাবেই আমি একটু কষে নেব। মশলাটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর ভেতরে সেদ্ধ করা মটরটা আর ছোলাটা দিয়ে দেব। একটা ছাঁকনার সাহায্যে এভাবে আমি জলটা ছেঁকে নিয়েছি, দিয়ে ছোলা আর মটরটা দিয়ে দিচ্ছি। জল শুদ্ধ কিন্তু আমি ছোলা মটরটা দেব না, কারণ ছোলা মটরটা দিয়েও একটু কষে নিতে হবে। এভাবে ছোলা আর মটরটা দিয়েও আমি একটুখানি কষে নেব। ছোলা আর মটরটা কষার সময়তে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি এখন কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দিয়েও আবার ভালো করে মিশিয়ে নেব। এভাবে প্রায় আরও 2-3 মিনিট মতো আমি কষবো। সবগুলোকে খুব ভালো মতো এবারে কষা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এই ছোলা মটর সেদ্ধ করা যে জলটা ছিল সেই জলটা।
সমস্ত জলটা দিয়ে দিয়েছি। এবারে সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব আর কিছুক্ষণের জন্য ফুটতে দেব। একটা ঢাকা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখায় আপনাদের, এই ছোলা motorer ghugni কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে ওপর থেকে দিয়ে দেব একটু কুচিয়ে রাখা ধনেপাতা। আর এই ধনেপাতাটা দিয়ে দিলেই কিন্তু আমার রান্না একেবারে রেডি। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এভাবে আপনারাও অবশ্যই বাড়িতে বানান, দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর সকালের ব্রেকফাস্টের জন্য কিন্তু একদম উপযুক্ত। তাই অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে আমাকে কমেন্ট করতে ভুলবেন না কীরকম হয়েছে এই ছোলা motorer ghugni recipe. তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।